হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি বাটা মাছ ভাজা করব। মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি। মাছ আমার পরিষ্কার হয়ে গিয়েছে, এখন জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। মাছগুলো পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মাছগুলো মেখে নেব। এখন বেসন দিয়ে মাছগুলো মেখে নেব। মাছগুলো মাখা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো ভাজা করব। কড়াইতে তেল গরম করে নিয়েছি, মাছ দিয়ে দিয়েছি। আমার মাছ ভাজা তৈরি হয়ে গিয়েছে।